ঘটনাটা বেশ কিছুদিন আগের। ঢাকার ভেতরে একটা রেল স্টেশন ধরে হাঁটছিলাম। প্রচণ্ড গরমের একটা রাত। মন বিক্ষিপ্ত হওয়ার কারণে আনমনে হাঁটছিলাম। মাথায় নানাবিধ চিন্তা ঘুরপাক খাচ্ছিল। ঘড়িতে তখন প্রায় রাত 10:30 বাজে। ঢাকা শহরের জন্য খুব বেশি গভীর কোনো রাত নয়। হাঁটতে হাঁটতে একসময় খুব ক্লান্তি অনুভব করলাম। রেল লাইন যেখানে বাঁক নিয়েছে সেখানে একটা বাজার, ওখানে বসলাম। ঢাকায় সাধারণত রেল লাইনের পাশে বাজার হয়, কিন্তু এখানে দেখলাম ঠিক রেল লাইনটা জুড়েই বাজার। বলতে গেলে লাইনের দুপাশ ঘিরেই বাজার। অনেক মানুষ। এগিয়ে গেলাম। বেশ কিছু চায়ের দোকান, প্রায় সবগুলোই মানুষের ভিড়ে ঠাসা। নিজেকে কিছুটা আড়ালে রাখার জন্য মোটামুটি ফাঁকা একটা দোকানে বসলাম। দোকানিকে চা দিতে বলে আশেপাশে তাকালাম। নানা ধরনের মানুষ কথা বলছে, ঝগড়া করছে, সাধারণ যা হয়ে থাকে। দোকানি চা দিল। উঠে গিয়ে চা হাতে নিয়ে বসলাম। চা খাচ্ছি, বসে বসে মোবাইলটি নাড়াচাড়া করছি। হঠাৎ খেয়াল করলাম আমি যে দোকানটাতে বসে আছি সেখানে একটু একটু করে মানুষের ভিড় বাড়ছে। অন্যান্য দোকানের সামনে যারা বসেছিল প্রায় অনেকেই উঠে এসে আমার আশেপাশে দাঁড়িয়ে চা খেতে লাগলো। খেয়াল করলাম প্রায় সকলের পরনেই লুঙ্গি। যদিও অবাক হওয়ার মতো কিছু নেই, তবুও মনে হলো সবাই ইচ্ছা করেই একই ধরনের পোশাক পরেছে। ফালতু চিন্তা করছি ভেবে উঠে দাঁড়ালাম। জিজ্ঞেস করলাম, কত হয়েছে বিল? মনে হলো এ কথায় সবাই আমার দিকে তাকালো, সরাসরি নয় আর চোখে। অস্বস্তি বোধ করছিলাম। টাকা বের করার জন্য পকেটে হাত ঢোকালাম। দোকানিকে আবার জিজ্ঞেস করলাম, সে বলল বিল লাগবে না। আমি রেগে গেলাম। আমি বললাম, লাগবে না কেন? আমি তো বিশেষ কেউ নই যে আমার বিল লাগবে না। মানিব্যাগ বের করব, লক্ষ্য করলাম দোকানি আমার চোখের দিকে সরাসরি তাকিয়ে আছে। সবচেয়ে বড় ধাক্কা খেলাম যখন বুঝলাম চেষ্টা থাকা সত্ত্বেও আমি মানিব্যাগ বের করতে পারছি না। আমার প্রায় ভয় লাগা শুরু হলো। দোকানি আমার দিকে তাকিয়ে বিদ্রুপের হাসি হাসল। আমি মানিব্যাগ বের করার চেষ্টায় অব্যাহত থাকলাম।
ভাবলাম কোনো কারণে আমি নিজের উপর দুর্বল হয়ে পড়েছি। একসময় মানিব্যাগ বের হলো, 20 টাকার একটি নোট বিস্কুটের টিনগুলোর উপর রাখলাম এবং কিছুটা দ্রুত দোকান থেকে বের হয়ে গেলাম। রেল লাইন পার হয়ে অল্প কিছু দূর এসেছি, হঠাৎ কি মনে হলো ফেলে আসা বাজারের দিকে পিছন ফিরে তাকালাম। ওই দোকানে আগের মতোই ভিড়। অবাক হয়ে দেখলাম দোকানের লোকগুলো আমার দিকেই তাকিয়ে আছে, বিশেষ করে দোকানি। সে দোকান থেকে নেমে আমার পথের দিকে তাকিয়ে আছে। ভয় পেয়ে গেলাম, প্রচণ্ড ভয়। ইচ্ছে হচ্ছিল ছুট লাগাই, কিন্তু কেন জানি দৌড় দিলাম না। জোরে জোরে পা চালাতে লাগলাম। অল্প একটু সামনে এগিয়েই সামনে একটি রিক্সা। মনে হলো আমি জানে পানি ফিরে পেলাম। হুড়মুড় করে রিকশায় উঠে পড়লাম। গন্তব্য স্থানের নাম বলতেই রিকশাওয়ালা যেন গতিতে ছুটতে লাগলো। ইচ্ছে হলো রিকশাওয়ালাকে ধমক দেই এত জোরে চালানোর জন্য, তবে ভালোই লাগছিল তাই কিছু বললাম না। মনে হচ্ছিল আমার পেছনে অশুভ কিছু আমাকে ধাওয়া করেছে আর পাল্লা দিয়ে রিকশাটি এগোচ্ছে। বেশ কিছুক্ষণ যাওয়ার পর একটা শান্তি শান্তি ভাব এলো, ঘুম ঘুম লাগছিল। ঘড়িতে চেয়ে দেখলাম 11টার বেশি বাজে। আমি যেখানে নামবো সেখানে পৌঁছানোর জন্য রিকশাওয়ালাকে পথ বলে দিতে হয়, কিন্তু রিকশাওয়ালা যেন সব চেনে, আমাকে ঠিক দোরগোড়ায় পৌঁছে দিল। আমার কাছে রিকশা ভাড়া কিছু কম ছিল, তাছাড়া এত রাতে রিকশা পাওয়া ভাগ্যের ব্যাপার বলে মনে করে রিকশাওয়ালাকে কিছু বাড়িয়ে দিতে ইচ্ছা হলো। রিকশা থেকে নেমে বললাম, আপনি একটু দাঁড়ান, আমি টাকা নিয়ে আসি। এই প্রথম আমি রিকশাওয়ালার চেহারা দেখলাম। মনে হলো আগেও কোথায় দেখেছি, কোথায় দেখেছি চিন্তা করতে করতে আমি টাকা নিয়ে বের হলাম। দরজা খুলে বেরোবো, এক মুহূর্ত থামলাম না। মনে পড়ল বাজারের দোকানি এই লোকটি। সাথে সাথে ঝড়ের বেগে দরজা খুলে বের হলাম। কেউ নেই ওখানে। হাত পা ঠান্ডা হয়ে গেল। পরের দিন দুপুরে আমি আর একজনের সাথে নিয়ে ওই লাইনে গেলাম, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও ওই মোড় বা বাজার কিছুই পেলাম না। প্রিয় দর্শক, আরও অনেক ভূতের গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।